Hey guys, welcome back to my another video. তো আমি এসেছি অমৃতার মামা বাড়ি, আর ওই যে অমৃতার মামার সাথে খেলা করছে, ওই যে আসছে দেখো, ওখানে ছাদে খেলা করবে, তা ছাদে উঠছে।
পরে যাবো।
ও দেখো ওই পড়ে যাবে, ওই যে মামা।
খেলা খেলা
দেখো ও দেখো, ও ওই যে ওই যে কী ফেলবে এটা?
এবার খেলা।
বন্ধুরা ছাদে বিশাল টানা রোদ, ওর পজিশন নিচে মানে নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি, ওই যে নিচে নামছে কাকা, আর ওরা মা যে ঘর মরছে। কোথায় যাবি? ছাদে রোদ, ছাদে রোদ, ছাদে যেতে হবে না। তুই গাড়ির চাবি না, ছাদে ছাদে কি করবি গিয়ে? দেখো বন্ধুরা ছাদে যাচ্ছে গাড়ির চাবি নিয়ে। ছাদে রোদ তো বললাম না, এক্ষুনি তুই নেমে গেলে আবার পরে যাচ্ছিস ছাদে। তো বন্ধুরা এই যে ওর ছাদে উঠছিল বারবার, ওই পজিশনে নিয়ে চলে আসলাম। মামা ভ্যান নিয়ে এসছে, এই যে এই ছাওয়া জায়গায় ভ্যানটা রেখে সব এখানে বসে বসে হাওয়া খাচ্ছি ভ্যানের বসে বসে। এই যে মামা আর এই যে আমার সোনা মা। লজ্জা পেয়েছি, লজ্জা। তুমি লজ্জা পেয়েছো? তাই লজ্জা পেয়েছি, লজ্জা পেয়েছি।
Hey go, hey go, hey go.
দেখো এই গাছে বেল গাছ আছে এখানে, বেল পাতা ছেড়ছে আর খেলা করছে ভ্যানে বসে বসে।
বেল ওইটা
বেল, বেল গাছ, এটা বেল গাছ, এটা এটা হচ্ছে উপরে হচ্ছে এটা বেল গাছ।
না, হ্যাঁ
তুমি বেল পাতা ছেড়ছে আর খেলা করছো তুমি।
বেল, আমি বেল
বেল এখনো হয়নি।
বেল এখনো হয়নি, বেল সব ওই যে ফুল এসছে না, হবে বেল পরে, আবার বেল আর পরে হবে।
এটা তো বেল হয়েছে ওই একটা।
ওগুলো বেল গাছের ফুল, এগুলো এগুলো হচ্ছে ফুল, ওগুলো
হ্যাঁ ওইটা একটা
ওগুলো হচ্ছে বেল গাছের ফুল এটা।
আমার বেল হচ্ছে ভুল তোমার।
হুম,
আমার বাবা দিয়েছে
কোথায় গেছে?
কি হয়েছে
এখানে, আমার বাবা দিয়েছে দেখো, আমার বাবা দিয়েছে দেখো।
তাই? দেখো বন্ধুরা একা একা ভ্যান ওঠা শেষ হয়ে গেছে, দেখো একা একা ভ্যান উঠবে, দেখো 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 উঠে গেছে, দেখো ওই উঠে গেছে, একা একা ভ্যান ওঠা শেষ হয়ে গেছে। হ্যাঁ একা একা ভ্যানে উঠছে আর নামছে, বদমাইশ। কি চালাবি?
এইরকম গাড়ি চালাচ্ছি
দেখো গাড়ি চালাচ্ছ,
আমি, আমি তখন বসেছি এখানে বসেছি দেখো।
হ্যাঁ বসেছো, হ্যাঁ ওখানে বসেছো, গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ বসেছি। আমার নাম এটা
আবার নামায় দাও, ও একবার নামবে আর একা একা উঠবে আর গাড়ি চালাচ্ছে। দেখো নেমে গেছে আবার, দেখো ঘুর ঘুর করছে নেমে নেমে। এই এদিকে এদিকে বাগানে আসনে, বাগানে আসনে। এটা দেবে
ওইটা ওইটা ওই দেখো ওই বলো, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ওই কি পারবে এটা? কি করবে এটা? কি করবে আগে বল।
তাই বল কি করবে এগুলো নিয়ে,
এটা দিয়ে ওই ওরা গালি দেবে,
কি করবে তুই? তুই কি করবি এটা দিয়ে?
তোদের বড় গালি দেবে ওই সমস্যা।
কে গালে দেবে? সমস্যা গালে দেবে এটা?
হ্যাঁ
কেন ওটা খায় না তো, এটা তো খায় না।
হ্যাঁ নিয়ে আসো কত এটা খালো খেতে হয়।
হ্যাঁ খেলা করতে হয়,
আমার খালো করবো আমি।
খেলা করবা তুমি?
হ্যাঁ
আচ্ছা শর্মিষ্ঠা কি হয়?
সেটা আমার মাসে মনে হয়, মাসে মনে হয়।
হ্যাঁ মাসিমণি হয়? তো শর্মিষ্ঠা নাম ধরে ডাকিস কেন?
হ্যাঁ হ্যাঁ
নাম,
সমস্যা সমস্যা নাম ডাক সমস্যা মাসে মনে হয়।
হ্যাঁ শর্মিষ্ঠা নাম, হ্যাঁ মাসিমণি হয়, নাম ধরে ডাকবো না, ঠিক আছে? নাম ধরে ডাকতে নেই।
আমি নিয়ে দাঁড়া পড়তে বা
আচ্ছা এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে দিচ্ছি আমি, এনে দিচ্ছি, দাঁড়াও।
না
তো বন্ধুরা দেখো এখানে সেই
বসো এখানে বসো,
ওটা ওইটা নিয়ে আসো।
ওই ইয়ে কারি পাতা গাছ আছে, কারি পাতা গাছে ফল হয়েছে, তো ফল নিয়ে খেলা করবে। চলো ফলগুলো কটা পেড়ে দিই। তো বন্ধুরা দেখো কত বড় কারি পাতা গাছ, আর দেখো কারি পাতা গাছে দেখো ফল হয়েছে, এই যে এই ফল নিয়ে খেলা করবে। তো চলো ফলটা পেড়ে দিই ওরে, খেলা করুক। এই যে ফল, হ্যাঁ না হ্যাঁ না দেখো বিশাল আনন্দ, বিশাল আনন্দ, মানে আনন্দ পাচ্ছে, ফল পেড়ে এনে দিয়েছি তাই ও খেলা করবে এখন। ধরো পড়ে গেল সব, সব পড়ে গেল, যা সব পড়ে গেছে, সব পড়ে গেছে।
এটা কি কি করছো? আমার তো সুজা দাও, আমার তো আমার তো আমি তো ওইটা দেবো।
হ্যাঁ তবে ওটা এনে দিলাম তো আমি তোর।
দাঁড়াও এনে দাঁড়াও, আরেকটা এনে দেবো।
হ্যাঁ
ডাল ডাল ধরে আমি না, সব গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। দেখো মামা আবার পেড়ে নিয়ে এসছে, দেবে তাই, ওই জন্য খেলা করবে এখন।
না
নিয়ে নিয়ে এবার খেলা করবে। ফেলে দিচ্ছে পাতাগুলো,
এইটা কাটা এর মধ্যে কাটা দেখো।
কাটা নেই মধ্যে, কাটা নেই। অল্প কটা নিয়ে এসেছে, কতটা এনে দিচ্ছে বলছি?
হ্যাঁ
অল্প কটা,
এই এই নাও অল্প করা,
অনেক এনে দিয়েছি, অল্প কটা।
অল্প কটা,
এই অল্প করা,
কতটা ফল এনে দিচ্ছে বলছি? অল্প কটা। অবস্থা গেছে
অল্প করা দিয়ে করেছে অল্প করা।
অল্প কটা।
এবার কাঁচা দোকানি
ওই কটা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর মেয়ে হয়েছে দাঁড়িয়ে রয়েছে যে। দেখো বন্ধুরা আমার কাজ করার যন্ত্রপাতি নিয়ে বেরো করে দেখো মাটি খুঁড়ছে, দেখো বাড়ি এসেছে, বাড়ি আসার সময় বদমাইশি শুরু। ওটা খুঁড়িস নিয়ে ঘরে রেখা যা, ওটা কাজ করে না আমি যা, ওটা কাজ করি আমি যা রেখাই,
কাজ করে না, ওরে এরকম আমি ধুলো।
ধুলো মাটি নষ্ট করিস যা রেখাই যা যা।
পায়রা খরচে দেখো, বারণ করে শুনছে না, মারবো কিন্তু আমি এবার। রেখে যা, আর কাজ করি ওটা আমি নষ্ট করিস না, যা
আমি আমি নষ্ট করছি না, আমি নষ্ট করছি না বললাম না।
তার রেখে যা। তুই নষ্ট করছিস না, তাই কি করছিস কেন ওখানে?
কাছে এসে দাও,
হুম
করিস না।
খুঁটে ওই খুঁটে ছুরি উড়ে খুঁটে এসো, উড়ে খুঁটে এসো, তাই নিয়ে গেছি।
হুম তাই তুই রেখে যা, ঘরে রেখে
এবার কিন্তু তুই মার খাবি আমার কাছে।
দাঁড়াও।
রেখে রেখে যা, ওটা কাজ করে কিন্তু আমি এটা দিয়ে। বাড়ি এসে বদমাইশি শুরু হয়ে গেছে।
Audio Jungle.